এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে আজ হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। তুলনামূলকভাবে প্রতিপক্ষ দুর্বল হলেও তাদের হালকাভাবে নিতে নারাজ টাইগার অধিনায়ক লিটন দাস। তার ভাষায়, বড় ব্যবধানে জেতা অবশ্যই ভালো, তবে মূল লক্ষ্য হচ্ছে ম্যাচ জেতা। গতকাল সংবাদ সম্মেলনে লিটন দাস বলেন, তারা যদি ভালো ক্রিকেট খেলে বসে তাহলে বড় ব্যবধানে জয় পাওয়া কঠিন হয়ে যাবে। আমাদের প্রধান টার্গেট হল শতভাগ দেয়া এবং ম্যাচ জেতা। উল্লেখ্য, এর আগে গ্রুপের অন্য ম্যাচে আফগানিস্তান চুরানব্বই রানে হারিয়েছে হংকংকে। ফলে সুপার ফোরে জায়গা করে নিতে রানরেট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই তিন দলের মধ্যে লড়াই হবে পরের রাউন্ডে ওঠার। তবে রানরেট বাড়ানোর চেষ্টা করতে গিয়ে ঝুঁকি নিতে চান না লিটন। তবে রানরেট বাড়ানোর চেষ্টা করতে গিয়ে ঝুঁকি নিতে চান না লিটন। তার ভাষায়, ব্যাক অব the মাইন্ডে রানরেটের চিন্তা থাকতেই পারে, তবে বুঝে শুনে খেলতে হবে, যেন রানরেট বাড়াতে গিয়ে ম্যাচ না হারি, ম্যাচ জেতাটাই আগে। বাংলাদেশ অধিনায়ক আরও বলেন, এশিয়া কাপের গ্রুপটি বেশ কঠিন, তাই প্রতিটি ম্যাচ সমানভাবে গুরুত্বপূর্ণ। সুপার ফোরে খেলতে চাইলে জয় ছাড়া কোনো বিকল্প নেই। এশিয়া কাপে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ জিততে পারলে পরের ধাপের পথ সহজ হবে। তবে হংকংয়ের মতো দলকে হালকাভাবে নিলেই হতে পারে বড় বিপদ। তাই নিরাপদ ক্রিকেটই লিটনের প্রথম শর্ত। আজকের ম্যাচ জিতে সুপার ফোরের স্বপ্নকে আরও দৃঢ় করতে চায় টাইগাররা।